দুর্গতদের জন্য বরাদ্দ সরকারি শিলমোহর দেওয়া ত্রাণের ত্রিপল বিক্রি হচ্ছে খোলা বাজারে। এমনই চিত্র শনিবার দেখা গেল মথুরাপুরের সাপ্তাহিক হাটে। প্রায় শতাধিক ত্রিপল বিক্রি করতে দেখে স্থানীয় ক্রেতারাই, তারাই সোচ্চার হন এবং ত্রিপলগুলি আটক করে খবর দেয় পুলিশ ও ব্লক প্রশাসনকে। যদিও কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল খোলা বাজারে বিক্রি হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। manikchak এর মথুরাপুর বিএসএস হাই স্কুলের পাশে রয়েছে শতবর্ষ প্রাচীন সাপ্তাহিক হাট। এদিন নাজিরপুরে বেশ কিছু বাসিন্দা বর্ষা থেকে বাঁচতে হাটে ত্রিপল ক্রয় করতে গিয়ে দেখেন বেশ কিছু দোকানের মধ্যে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল। সমস্ত ত্রিপলে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলা চিহ্ন, বড় হরফে লেখা বন্যা দুর্গতদের জন্য ব্যবহৃত ত্রাণ, যা বিক্রি করা যাবে না। তা সত্ত্বেও সেগুলি বিক্রি করা হচ্ছে। প্রতিটি ত্রিপল প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা দামে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ। তৎক্ষণাৎ ঘটনাস্থলে থাকা স্থানীয়রা একত্রিত হয়ে সমস্ত সরকারি ত্রিপল সহ দোকানদারদের আটক করে। বিভিন্ন দোকান থেকে প্রায় একশোরও বেশি ত্রিপল উদ্ধার করে তারা।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো চালিয়ে
ওখানে কোথায়? ওখানে পেয়েছেন এগুলো?
এখানে আসে লোক দিয়ে যায়, একটা দুটা পাই।
দিয়ে যায় লোক।
আমার কাছে ছিল না, একটা দেখলেন কি না, ওটাই ছিল না, না আমার কাছে
একটা ছিল আপনার কাছে? কটা ছিল আপনার কাছে? আপনার কাছে কটা ছিল?
একটাই ছিল, একটাই।
তো কে দিয়ে গেছিল এটা?
বয়স্ক লোকটা ছিল না, ও এক জিনিসটা নিয়ে চলে গেল।
না না, এক বস্তা ছিল, ওদের লোক নিয়ে পালিয়েছে, লোক নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, আপনার লোক
কে কে দিয়েছে আপনাদেরকে এই তিরপাল? এই তিরপাল দিল কে? দিল কে এই তিরপাল?
এই লোকই, সাধারণ লোকই আসছে, সাধারণ একটা দুটো আসে দিয়ে আসে, সাধারণ লোক আসে একটা দুটো করে দিয়ে যায়।
এখানে দিয়ে গেছে নাকি কোথাও থেকে মেম্বার টেম্বারের কাছ থেকে?
না, মেম্বার টেম্বার মেম্বার থাকে না,
তো অনেকগুলো তো দেখলাম এগুলোতে ছিল।
বলতে পারছি না, আমি জানি না, আমার আমার সঙ্গে ওলা কোনো।
নাজিরপুরের বাসিন্দা বাপি সরকার বলেন, বিক্রেতাদের পরিষ্কার কথা, তাদের উপরের সঙ্গে যোগাযোগ রয়েছে, তার মাধ্যমে তারা ত্রিপল পায়। যেখানে বন্যা কবলিতরা একটি ত্রিপলের জন্য বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও পায় না, সেখানে অসাধু ব্যবসায়ীরা কি করে সরকারি ত্রিপল পাচ্ছে? প্রশাসন বিষয়টি খতিয়ে দেখুক। যদিও বিক্রেতারা বলেন তারা বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের কাছ থেকে ক্রয় করছেন।
আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ দুর্গত মানুষদের এই ত্রিপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই ত্রিপাল কোথা থেকে পেলেন আপনারা? এটা তো সরকারি ত্রিপাল। সাধারণত malda মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনে এরা দুর্দশাগ্রস্ত, কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য ত্রিপাল চাইতে ত্রিপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চড়া দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই ত্রিপালটা এখানে আসলো এবং বিক্রি হলো? কেন সাধারণ মানুষ ত্রিপালটা পাবে না?
এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, manikchak এর বিডিও সাহেবের কাছে, manikchak এর আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।
কোথা থেকে আসলো মনে করছেন এই ত্রিপালগুলো?
এই তিরপল নিশ্চয়ই কোনো একটা চোরা কারবারির মধ্যে দিয়ে এখানে এসছে। ওদেরকে জিজ্ঞেস করছি, কেউ বলছে manikchak থেকে, কেউ বলছে কালিয়াচক থেকে, সঠিক কিছু বলছে বলছে না। কিন্তু যেখান থেকে আসুক সরকারের তিরপল, সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দিয়ে দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে? এটাই প্রতি- আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি, কয়লার দুর্নীতি, মানে বালি, ঘাট, মাঠ সবই বিক্রি করছে। আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে তিরপল পর্যন্ত চুরি হয়েছে। মানে একটা আপাদ মস্তক একটা চোরের সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে। এই সরকারেরই মানুষের মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেওয়া, মানে সরকার রিজেক্টেড।
দোকানদাররা কি পালিয়ে গেছে? এই জিজ্ঞ-
হ্যাঁ, পালিয়েছে, আমরা ধাওয়া করেছি, পালিয়েছে, দুজনকে আটকে রেখেছি।
কোথা থেকে আসছে কি মনে করছেন? কোথাও কি সরকারি লোকজন জড়িত?
হ্যাঁ, অবশ্যই তদন্ত, সরকারি সরকারি লোকজন জড়িত, সরকারি লোকজন জড়িত।
Bureau news, Bangla Times.